হ্যালো দর্শক বন্ধু, আপনাদের আজকে একটা জমি দেখাচ্ছি। এই যে বাউন্ডারি যে দেওয়া জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা সেল হবে। সামনেই রয়েছে মেন রাস্তা, যা 4 ফুটের রাস্তা, এটা হচ্ছে পিচ রাস্তা। তো পিচ রাস্তা থেকে প্রবেশ করেই একদম 3 নম্বর প্লটে রয়েছে এই জমিটি। সামনের রাস্তা দেখতে পাচ্ছেন, এটা ঢালাই হয়ে যাবে। জমিটা রয়েছে 1 কাঠা 9 শতাংশ জমি, সম্পূর্ণ বাউন্ডারি পাঁচিল দিয়ে ঘেরা বাস্তু জমি রয়েছে, পুরোটাই বাস্তু জমি। বেশ কিছু গাছপালা রয়েছে জমির মধ্যে, নারকোল গাছ, এরকম বেশ কিছু গাছপালা রয়েছে। তো এই জমিটা বিক্রয় করা হবে এবং এই জমিটার দাম পড়ছে মাত্র 14 লাখ টাকা। আপনারা আসুন, জমিটা ভিজিট করুন, দামের ওপর একটু আধটু এদিক ওদিক করে দেওয়া হবে। 14 লাখ টাকার মধ্যে সম্পূর্ণ বাউন্ডারি পাঁচিল দেওয়া বাস্তু জমি, 1.5 কাঠা থেকে 1 ছটাক বেশি, 1 কাঠা 9 শতাংশ জমি কিন্তু আপনারা আজকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। জমির লোকেশান চন্দননগর, চন্দননগর প্রপার চন্দননগর লোকেশানের মধ্যে জমিটা পাচ্ছেন আজকে আপনারা। এই জমিটি কেনার জন্য আপনারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে আসা নাম্বারে। ধন্যবাদ।